একা থাকাই ভালো, কোনো দরকার নেই কারোর সঙ্গে আমাদের খারাপ মানুষ আমরা। আর দারুণ মজা বন্ধুরা, বুঝেছেন? ওই গালে হাত দিয়ে বসে বসে আর অপেক্ষা করতে হবে না আজকে, বুঝেছেন? আর বারবার দৌড়ে দৌড়ে গিয়ে বেরিয়ে বেরিয়ে দেখতেও হবে না আসছে কি না আসছে কি না। জঞ্জালের গাড়ি, জঞ্জাল ফেলার গাড়ি, বুঝেছেন?
ও সব মাটাই সকাল থেকে উঠে শুরু, এটা দে ওটা দে সেটা দে, ওই
না করবে না মায়েরা। এই যে এই ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি,
ছাতা দিয়েছি।
এই ঘরটা ঝাঁট দিয়ে মুছে তারপরে জামা নাই বাসি নাইটিটা কেচে আসবো। কেচে এসে চা বানিয়ে খাবো। আর তো কোনো অপেক্ষা করার দিন নেই, আর আর অপেক্ষা করতে হবে না আজকে। এই এলো বুঝি, এই এলো বুঝি,
কালকে করতাম,
হ্যাঁ আবার কাল করতে হবে। দৌড়ে দৌড়ে বেরিয়ে বেরিয়ে
কালকে জঞ্জাল আর প্যাকেট একসাথে। না।
সে রাতে যেন ঠিক মতন ঘুম হয় না জানেন বন্ধুরা, যদি সকালে দেরি হয়ে যায় ঘুম ভাঙতে। অপেক্ষা করছি আমরা গালে হাত দিয়ে বসে, এই আসছে এই আসছে, উনি এলো, ওরে বাবারে। তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। আজ তো মনে হয় সাতাশ তারিখ না, সাতাশে মে মঙ্গলবার।
হুম, মঙ্গলবার।
আর বাজে কটা?
নটা আঠেরো।
সকাল নটা আঠেরো বাজে। আজকে অনেকটা দেরি করে উঠেছি আমি, বুঝেছেন? শুয়েছি কালকে অনেকটাই রাতে, ঘুম আসছিল না, এত ঠান্ডা ঠান্ডা ওয়েদারেও ঘুমটা একদমই চলে গেছে। আর রোজ রোজ ঘুমের ওষুধ খেলে সকালে শরীর বিশাল খারাপ করে, ওই জন্য খাইনি। তো বন্ধুরা এই এখন থেকেই আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম, ভিডিওটার সঙ্গে থাকুন। আজও সারাদিন যতটুকুই করি না কেন সবটাই আপনাদের সাথে শেয়ার করব, বুঝেছেন? আর কি করবো বলুন, বাড়িতে যা কাজকর্ম করি ডেলি সেটাই দেখাই। হুম, এই যে ঘরটা ঝাঁট দিয়ে মুছে টুছে নিই, দিয়ে চা বানিয়ে খাবো আগে, কিন্তু নাইটিটা কেচে আসবো। ওই ঘরটা মুছে টুছে নিয়ে নাইটিটা কেচে এসে চা বানাবো। বাসি কাপড়ে শরীর খুব অসুস্থ না থাকলে বাসি ইয়েতে কিছুই রান্না বান্না করি না, আমাদের করতে নেই। শরীর খারাপ থাকলে তখন করতে হয় বাধ্য হয়ে, কিছু করার নেই। তো বন্ধু আবার পরে আসছি। এই যে বন্ধুরা, ঘরটা ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে নাইটি ফাইটি কেচে চা বানিয়ে নিয়ে চলে এলাম। মানে বিস্কুটটা দে বাবা, এখন চা খাবো। বিস্কুটটা
দিচ্ছি পরে দাঁড়াও।
দিয়ে এই যে চা ঢালছি, বিস্কুটটা দেবে পিয়া, ভিডিওটা করছে বলে। এই চাটা খেয়ে নিই, তারপরে এখন এই ঘরটা সব পড়ে আছে পরিষ্কার টরিষ্কার করতে। বিস্কুট খাটের তলায় আছে, বের করুক পিয়া ফোনটা রেখে। কে কে চা খাবেন চলে আসুন। আর আজকেও মনে হচ্ছে বৃষ্টি হবে, আজকেও যা অবস্থা। বৃষ্টি ভালো লাগে কিন্তু কাজকর্ম সব যেন ইয়ে হয়ে যায়, গন্ডগোল পেকে যায়। আর একটা তো জামা কাপড় শোকাচ্ছে না, এমনকি পা পোছাগুলোও শুদ্ধ শোকাচ্ছে না। তো বন্ধুরা চাটা খেয়ে নিই, বিস্কুটটা বের করুক, বাবাকে দেবে। তো আবার পরে আসছি, ভিডিওটার সঙ্গে থাকুন। দেখা যাচ্ছে
না,
তো বন্ধুরা চলে এলাম, এবার এই ঘরটা ধরেছি, বাসি বিছানাটা ঝেড়ে নিচ্ছে। আর ওইদিকে দেখুন রান্নাও বসে গেছে আমার। এখন কটা বাজে?
এখন দশটা সাতচল্লিশ।
সকাল দশটা সাতচল্লিশ বাজে। রান্নাও বসে গেছে, আর এদিকে কাজও চলছে। নাইটি তো বাসি নাইটিটা আমি ঘুম থেকে উঠে কেচে নিই, বাসি কাজ সেরে আবার এই রান্না বান্না কিছুটা করবো। আবার জল চলে আসবে সকাল এগারোটার কলে, এগারোটা প্রায় বাজতেই যায়। আবার সব বাদ বাকি কাজকর্ম সেরে এসে আবার বাকি রান্না করবো, বুঝেছেন? এইভাবেই আমার করতে হয়।
এই ঘরটা এবার ওই ঘরটা তো হয়েই গেছে, সকালে রান্না বান্না করি বলে এই ঘরটা। এবার এই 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 হেয়ার বেল্টটাও গেল। আমার কাছে হেয়ার বেল্ট কেন টেকে না আমি বুঝতে পারি না। হেয়ার ব্যান্ড কিনলেই ব্যাস, হেয়ার ব্যান্ডের অবস্থা দেখুন, বুঝেছেন? এই নিয়ে মনে পাঁচ ছটা বার ক্লিপ মাথার আর হেয়ার ব্যান্ড টেকে না, ঠিক আছে? এই যেটা ফাঁকে মনে আটকে গেল। তো বন্ধুরা ছটফট করে সেরে নিই, ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়ে নেব। রান্না তো ওখানে হচ্ছে, দেখতে থাকুন আর কি কি করি আর সারাদিন। কারণে হুম যদি কেউ কাউকে অপমান করে, যাকে অপমানটা করে সে কিন্তু অপমানিত হয় না, যে অপমানটা করে সেই অপমানিত নিজে নিজেই হয়। সব সময় জেনে রাখবেন, বিনা কারণে মানুষদের ছোট করে যারা, অপমান করে যারা, যাদেরকে করে এগুলো, তারা তাদের কিচ্ছু হয় না। আর যারা নিজেরা বড় সাজার জন্য করে তারাই অপমানিত, কারণ তার নিজের মনটা জানে যে আমি যেগুলো ওকে বলছি ও তো সেগুলো নয়, কিন্তু আমি নিজে সেগুলো। সে তো যাকে অপমানটা করে তার কিচ্ছু হয় না, যে করে তারই হয়, বুঝেছিস? আমরা মানুষের অনেকের অনেক কিছু জেনেও চুপ করে থাকি, কারণ বই থেকে সব শিক্ষা পাওয়া যায় না। বিবেক মনুষ্যত্বই হলো আসল শিক্ষা। আমরা অনেকে অনেক কিছু জেনেও চুপ করে থাকি, কারণ তাকে ছোটও করবো না, তাকে অপমানও করবো না। এই যে বন্ধুরা চলে এলাম, এইবার রান্না বান্না আমার পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কড়া ফড়া নিয়ে সব বেরিয়ে গেছি, বাসন কোসন নিয়ে। এখন কটা বাজে?
না না,
কটা বাজে এখন?
দেখছি বাবা রোদ্দুরটা একবার যাচ্ছে, বারোটা নয়।
দুপুর বারোটা নয়, রান্না বান্না সব কমপ্লিট। আর এদিকে দেখুন এক গামলা কাপড় জামা সব কাচতে হবে। এই কাজগুলো সেরে নিই, পরের জল একটার সময় চলে যাবে, খুব ঝটফট করতে হবে। সেরে সুরে নিয়ে স্নান টান করে তারপরে আসছি আবার। আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন।
চলে এলাম বন্ধুরা, অনেকক্ষণ পা মুড়ে বসেছিলাম তো, বেশিক্ষণ ডাক্তারে পা মুড়ে বসতে বারণ করেছে, তাই পাটা ছড়িয়ে দিলাম, ব্যথা করছে, কেউ কিছু মনে করবেন না। তো একদম রান্নাবান্না সেরেই তো এলাম, রোজই আসি বেশিরভাগটাই। তো চলুন আগে দুপুরে কটা বাজে এখন?
একটা পঁয়তাল্লিশ।
দুপুরে একটা পঁয়তাল্লিশ বাজে। আমার রান্না বান্না সব কিছু কমপ্লিট। তো চলুন শেয়ার করে নিই। চলে আসুন। প্রথমেই বাবা গরম আছে, কি নাবালাম। প্রথমে গরম গরম ভাত এক হাঁড়ি, ধোঁয়া উঠছে পুরো, দেখেছেন? ভাতটা লাস্টেই করি। তারপরেই আছে এই যে বরবটি পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে ভাজা ভাজা করেছি, বুঝেছেন? এই দুটো রান্নাই টাটকা করেছি। আর কালকে তো পিয়ার বাপি আসেনি, এই যে কালকের মাছের ঝালও আছে আর এই কচুর শাকও আছে, বুঝতে পেরেছেন? ওই জন্য শুধু আজকে এই দুটো রান্নাই করেছি, আর বেশি কিছু করিনি, কেন নষ্ট হবে বন্ধুরা। আমি তো এমনি কিছু খেতে পাচ্ছি না, আর রাতে আমিও এইসব খাই না। রাতে হয়তো দুটো পাউরুটি সেকে খেয়ে নিই, একটা ডিম সেদ্ধ করে, নাহলে একটু মুড়ি খেয়ে নিই, কেন এইসব খাবার যেন রাতে যেন গলা থেকে নামে না মনে হয়, রাতে খাই না। তো সবই ছিল, খালি ভাতটা গরম করলাম আর ওই ওই তরকারিটা করেছি ভাজাটা, আর এইসব দুটো ছিলই। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না বন্ধুরা। শুভ দুপুর। আপনাদের তো মনে হয় মোটামুটি সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যাদের হয়নি তারা খাওয়া দাওয়া করে নিন। আর আমার এই লং ভিডিওটা আমি এখানেই প্রতিদিনের মতন সমাপ্ত করলাম, শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। আর যদি মনে একটু খুশি খুশি থাকেন আপনারা ভিডিওটা দেখে, তাহলে একটা করে শেয়ার করে দেবেন, যাতে আরও পাঁচটা বন্ধু দেখতে পায়, পাশে থাকতে পারে। তো বন্ধুরা টাটা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। টাটা।